এবার তোমাদের সাথে যে শর্টকাটটা শেয়ার করব, এটা অ্যাকচুয়ালি আমি যখন সাস্টে পরীক্ষা দিচ্ছিলাম, আমার সাস্টে আসছিল তখন এই এই কোয়েশ্চেনটা। তো কোয়েশ্চেনটা একটু ভালো মতো দেখো। কোয়েশ্চেন বলতেছে কি, বলতেছে হচ্ছে A one, A two, A three, B one, B two, B three, C one, C two, C three. তোমায় কিছু ভুক্তি দেওয়া আছে, একটা নির্ণায়ক দেওয়া আছে। তো তোমাকে বের করতে বলছে A one into B one, A two into B two, A three into B three equals to one. এখানে বড় হাতের এ বি বলতে বুঝে আমরা, বড় হাতের এ বি মানে হচ্ছে সহগুণক, আর ছোট হাতের এ বি মানে হচ্ছে তোমার ভুক্তি। অর্থাৎ তোমাকে যখন আমি A one, B one, C one এগুলো বলবো, এগুলো হচ্ছে ভুক্তি, এগুলো হচ্ছে ভুক্তি। আর বড় হাতের এ ওয়ান, বড় হাতের বি ওয়ান, সি ওয়ান যখন বলবো, এগুলো হচ্ছে সহগুণক, এগুলো সহগুণক। তাহলে এখানে বি ওয়ান হচ্ছে বি ওয়ান এর সহগুণক, বি টু হচ্ছে বি টু এর সহগুণক, বি থ্রি হচ্ছে বি থ্রি এর সহগুণক। আর এ ওয়ান এর সহগুণক হচ্ছে বড় হাতের এ ওয়ান, এ টু এর সহগুণক হচ্ছে বড় হাতের এ টু, এ থ্রি এর সহগুণক বড় হাতের এ থ্রি। ওকে, এখন দেখো এখানে আসলে যে কোয়েশ্চেনটা করছে, এই কোয়েশ্চেনটা একটু ভালো মতো দেখো। তোমাকে বলছে কি, তুমি একটা ভুক্তি ইন্টু ইন্টু এটার অনুরূপ আরেকটা অনুরূপ আরেকটা সারি, আরেকটা সারি থেকে একটা সহগুণক নিলা, A one into B one করলা, A two into B two করলা, A three into B three করলা, A three into B three করলা। অর্থাৎ তুমি কোনো একটা সারির কোনো একটা সারির সহগুণক সহগুণকগুলোর সাথে অপর সারির অপর একটা সারির ভুক্তিগুলাকে গুণ করে যদি যোগ করো যদি যোগ করো তাহলে এই রেজাল্টটা তোমার আসবে জিরো, এই রেজাল্টটা আসবে তোমার জিরো, এই রেজাল্টটা আসবে জিরো। যেমন তুমি যদি একটা কাজ করতা, এখান থেকে তুমি ধরো এই কলামের সহগুণকগুলো নিলা, ফর এক্সাম্পল এই কলামের সহগুণকগুলো কি কি ভাইয়া, এ টু আছে, তারপর হচ্ছে বি টু আছে, এরপর হচ্ছে সি টু আছে। এই কলামের সহগুণকগুলো নিলে, সহগুণকগুলো নিয়ে তুমি যদি আরেকটা কলামের ভুক্তিগুলোর সাথে যদি গুণ করো, তাহলে অর্থাৎ A three into A two করলা, plus B three into B two করলা, plus C three into C two করলা, C three into C two করলা, তাহলে এটার রেজাল্টটাও জিরো আসবে। তাহলে ভাইয়া যে কোনো একটা যে কোনো একটা কলামের যে কোনো একটা কলামের সহগুণকগুলা নিয়ে যদি আমি অপর কোনো কলামের ভুক্তির সাথে গুণ করে যোগ করি, রেজাল্ট জিরো, অথবা কোনো একটা সারির সহগুণকগুলা নিয়ে অপর কোনো সারির অপর কোনো সারির ভুক্তির সাথে যদি গুণ করে আমরা যোগ করি, তাহলে আমার রেজাল্টটা জিরো আসবে। ঠিক আছে, সো এই কোয়েশ্চেনটা আমাদের সময় সাস্টে আসছিল। ঠিক আছে সবাই, ওকে, সো আজকে এতটুকুই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।